বিশ্ব নারী দিবসের দিনে নারীর সম্মান নিয়ে টানা হ্যাঁচড়া করল এক মাতাল। ঘটনা বিলোনিয়া থানার অন্তর্গত ভারতচন্দ্রনগর ব্লকের উত্তর ভারতচন্দ্রনগরের তৈছামা গ্রামে। শুক্রবার বেলা 11টা নাগাদ রাজেন ত্রিপুরা নামে এক মদ্যপায়ী ব্যক্তি আচমকাই প্রবেশ করে এক গৃহবধূর ঘরে। গৃহবধূকে শ্লীলতাহানির চেষ্টা করে বলে অভিযোগ। গৃহবধূর চিৎকার শুনে ছুটে আসে স্বামী। অভিযুক্ত ব্যক্তি রাজেন ত্রিপুরাকে আটকাতে গেলে রাজেন ত্রিপুরা সেই অসহায় গৃহবধূর স্বামীর মাথায় একটি ধারালো ছুরি দিয়ে আঘাত করে পালিয়ে যায়। রাজেন ত্রিপুরার বিরুদ্ধে বিলোনিয়া থানায় মামলা দায়ের করে এই গৃহবধূ এবং তার স্বামী।
তোর এখন তোর বাড়ি বেড়া নাই সময় তোর বাপ আর বলে জামাই আর বাপ, তোর বাপ নাই সময় তোরা এখন এখানে যে কিছু করে খারাপ বানাই লাগবে তোরা এখন। তুই নি সুতি নারী, তোরা এখন সুতি বানাই সুতি শেষ করে লাগব এরকম কয়। হ্যাঁ কইছি ও আর জামাই হলে আর বাপ আর কেন তুই আরে হেরম কত হলে এ কাটা ক্ষতি হয়েছে সাত আইসে হ্যাঁ কাটা ক্ষতি আর হ্যাঁ মামলা চাই।
মানে মুখে মুখে কাটা কাটি হয়েছে।
কার বিরুদ্ধে?
হ্যাঁ,
কার বিরুদ্ধে?
এই রাজেন্দ্র
রাজিনা দি।
কি চান এখন আপনারা?
অন কেস চাই,
হ্যাঁ কেস চাই, আমি শক্ত কেস চাই।
সাজা চাই।